নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। মার্চ মাস শেষ, আজ হলো একত্রিশ তিন দু হাজার পঁচিশ। কাল থেকে শুরু হবে এপ্রিল মাস। এপ্রিল মাসে আমরা আমাদের কেন্দ্রে কি কি কাজ করব এবং পোষণ অ্যাপে কি কি সাবমিট করব দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। আমরা VHSND কবে সাবমিট করব, ECCE day কবে সাবমিট করব এবং সুপুষ্টি দিবস কবে সাবমিট করব, কয়টি ছুটি আছে ইত্যাদি নিয়ে। দেখুন, আমি আমার ক্যালেন্ডারটি নিয়ে চলে এসেছি। এপ্রিল দু হাজার পঁচিশের পোষণ অ্যাক্টিভিটি, এই মাসের টোটাল ফিডিং ডেজ বা কতদিন আমাদের কেন্দ্র চলবে। এপ্রিল মাসটি দেখুন তিরিশে মাস এবং রবিবার আছে চারটি, ছ তারিখ, তেরো তারিখ, কুড়ি তারিখ এবং সাতাশ তারিখ। একটি ছুটি এপ্রিল মাসে আমাদের আছে, সেটি হচ্ছে বেঙ্গলি নিউ ইয়ার। সেটি পড়েছে দেখুন পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার। তাহলে তিরিশে তিরিশ দিন থেকে চারটি রবিবার এবং একটি ছুটি, টোটাল পাঁচটি বাদ দিলে এই মাসে আমাদের ফিডিং ডেজ হবে পঁচিশ দিন। মানে আমরা এই মাসে পঁচিশ দিন কেন্দ্র চালাতে পারবো। এরপরে চলে আসবো VHSND নিয়ে। আমরা সবাই জানি সাবসেন্টার লেভেলে VHSND হয় সাধারণত মাসের প্রথম বুধবার, যেটা এই মাসে পড়েছে দেখুন দুই চার দু হাজার পঁচিশ তারিখ বুধবার। আপনারা যারা ভি সাবসেন্টার লেভেলে VHSND পালন করেন তারা অবশ্যই এই দিনটি আপনাদের পোষণ অ্যাপে সাবমিট করবেন। এরপরে দেখে নেব আউটরিচ লেভেল VHSND মাসের দ্বিতীয় এবং তৃতীয় বৃহস্পতিবারে হয়, যেটা এই মাসে পড়েছে দেখুন দশ চার দু হাজার পঁচিশ বৃহস্পতিবার এবং সতেরো চার দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আপনাদের যদি অন্যান্য দিনে আপনাদের VHSND পালিত হয়ে থাকে তাহলে আপনারা সেই দিনটি আপনারা পালন করবেন এবং আপনাদের পোষণ অ্যাপেও অবশ্যই কিন্তু সাবমিট করবেন। এছাড়াও যদি কোনো কারণবশত ডেট চেঞ্জ হয় ভিএইচএসএনডির, তাহলে সেই খবরটি আপনারা আপনাদের আশা দিদি বা অথবা এএনএম দিদির কাছ থেকে অবশ্যই পেয়ে যাবেন। এরপরে চলে আসবো ECCE day. ECCE day পালিত হয় মাসের তৃতীয় সোমবার, যেটা এ মাসে পড়েছে দেখুন একুশ চার দু হাজার পঁচিশ। এই একুশ চার দু হাজার পঁচিশ তারিখে আমরা আমাদের কেন্দ্রে ECCE day পালন করব। তার সাথে সাথে আমরা আমাদের পোষণ অ্যাপের মোর অপশানে যাব। মোর অপশানে গিয়ে ইভেন্টে ক্লিক করব। ইভেন্টে ক্লিক করার পর সিবিই ক্লিক করে আমরা সেখান থেকে অবশ্যই ECCE ডের যে থিম আছে getting ready for pre school, সেটা কিন্তু সাবমিট করে দেবো। তারপরে দেখে নেব সুপুষ্টি দিবস। সুপুষ্টি দিবস কবে পালিত হয় আমরা সবাই জানি, প্রতি মাসের চতুর্থ শুক্রবারে আমরা আমাদের কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন করে থাকি। এই মাসে দেখুন সেই ডেটটি পড়েছে পঁচিশ তারিখ, পঁচিশ চার দু হাজার পঁচিশ আমরা আমাদের কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন করব এবং সুপুষ্টি দিবস পালন করার সাথে সাথে আমরা কিন্তু অবশ্যই সেদিনই আমাদের পোষণ অ্যাপের মোর অপশানে ইভেন্টে গিয়ে আমাদের সিভিতে অবশ্যই আপলোড করব। এখনকার যে কাজ যেদিন আমরা করব সেই কাজটি সেদিনই আমাদেরকে আমাদের পোষণ অ্যাপে সাবমিট করতে বলা হচ্ছে। আমরা অবশ্যই সেই কাজটি সেদিনই করে নেব। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায় এবং তারা এই ভিডিওটি দেখে কবে কোন দিন কোন জিনিস আমাদের কেন্দ্রে এবং পোষণ অ্যাপে করতে হবে সেটা করতে পারেন। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.